আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি আম। আমটা লাম্বাটে আম। এটা অনেকেই এই আমটা সম্পর্কে পরিচিত, অনেকে পরিচিত না। এটা একটা বিদেশি আম। এই আমটা থাইল্যান্ডের আম। বাংলাদেশে এই আমটা কলা আম বা ব্যানানা আম নামে পরিচিত। আর ইন্ডিয়াতে এটাকে মহাচানকও বলে, ব্যানানা আমও বলে। আমাদের নগর কৃষিতে আমাদের বাগানে একটা গাছে অনেকগুলো আম ধরছে, সর্বশেষ দুইটা আম টিকছে। আজকে রিমালের যে পরবর্তী যে ভয়াবহতা, বাগানে অবজারভেশন করতে যেয়ে দেখি পলিথিনের ভিতরে আমটা হলুদ হয়ে গেছে। এই যে এই ধরনের হলুদ, পরে আমটা নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আমটা পেয়েছি। নাহলে আজকে যদি আমি না যাইতাম তাহলে আমটা পরে হয়তো পচে যেত। পানি থই থই করতেছে বাড়িতে। সেখানে আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমটা আমরা পূর্ণাঙ্গ সময় পেয়েছি, আমটা পরিপূর্ণ পরিপক্ক হয়েছে। এই আমটার রিভিউ আপনাদের দিব, ব্যানানা আম বা কলা আমের রিভিউ। এটা এখন আমাদের এই ছয় ইঞ্চি স্কেলে যদি আমাদের এটা ধরা হয়, অলমোস্ট পৌনে ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি বলা যায়। এই আমটা কোথাও কোথাও আট ইঞ্চি দশ ইঞ্চি হয়, কিন্তু অ্যাভারেজ এটা ছয় থেকে দশ ইঞ্চির ভিতরে থাকে আমটা। এক একটা আমের ওজন আপনার আড়াইশো থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়। চারশো গ্রামের আমের সাইজগুলো খুবই কমই হয়। এখন আমরা আমটাকে কাটবো, তারপরে এর মিষ্টান্নতা, এর কী পরিমাণ মাংস, এর বিচির পুরুত্ব, সব কিছু ডিটেলস আপনাদের সামনে শেয়ার করব, আপনারা দেখতে পাবেন। আমটা পাকলে পরিপূর্ণ হলুদ হয়ে যায় এবং এটা এতটাই হলুদ হয়ে যায় পুরো আদলটাই যেন কলার মতোই মনে হয়। এই আমের এই কালারের জন্য বা বাহ্যিক অবয়বের জন্য এই আমটার নাম হয়েছে ব্যানানা আম বা কলা আম। আমরা আমটা কাটলাম, দেখেন এই পাটটা বিচি ভালোভাবে কাটতে পারি নাই, বিচিটা খুবই পাতলা। আর এই যে মাংসস্থল এক পাট, এই এক পাট, এই এক পাট, পুরো আমটাই মাংসস্থল। তবে গাছ পাকা আম তো, এই আমটা গাছ পাকা, যে কোনো কিছু গাছ পাকা আম তার মিষ্টান্নতা পরিপূর্ণভাবে আসে না, তাকে রেস্টে রাখতে হয়। আমরা এখন আমটাকে টেস্ট করব। আমাদের এই আম স্বাদ নেওয়ার ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবে বরাবরের ন্যায় আমাদের ভবিষ্যৎ চ্যানেলের কর্ণধার মাহাদি হাসান তানভীর এবং মেহজাবিন আক্তার জান্নাত। হ্যাঁ, পরিচয় করিয়ে দিই। হ্যাঁ, আপনার নাম কি?
মাহাদি হাসান তানভীর।
আচ্ছা, আর আরেকজনের পরিচয় করে দিই, আপনার নাম কি?
জীবন জীবন
মেহজাবিন আক্তার।
মেহজাবিন
জান্নাত।
জান্নাত।
আসলে একটু নার্ভাস হয়ে গেছে, নার্ভাস হওয়ার কথা না। আপনি এক পিস নেন আম্মু, আপনি এক পিস নেন, খান। মিষ্টি না টক?
মিষ্টি।
টক বাবা, মিষ্টি।
মিষ্টি।
আচ্ছা, আমরা এটা খেয়ে দেখি। এটাকে আমরা মিষ্টি বলবো না, টকও বলবো না। এটা গাছ পাকা আম খেলে যেরকম স্বাদ লাগে সেরকমই লাগতেছে, তবে এটা ঘরে রাখলে সে সিভিয়ার লেভেলে মিষ্টি। খুবই সুস্বাদু আম। আপনারা যারা এই ব্যানানা আম সম্পর্কে জেনেছেন এবং ভবিষ্যতে জানার আগ্রহ আছে, তাদের প্রতি আমার একটা অনুরোধ রইল। সেই অনুরোধটা হলো এই, বাজার থেকে আপনারা যে কোনো ব্যানানা আম কিনবেন, কিনে খাবেন। এটা অত্যন্ত একটি সুমিষ্ট এবং খুবই ভালো ভেরিয়েন্ট একটা আম, খুবই একটা প্রিয়, সকলেরই আশা করি ভালো লাগবে। আমাদের ব্যানানা আমের রিভিউ পর্ব আজকে এখানে শেষ করলাম। আমরা এই আমটাকে মুকুল থেকে শুরু করে বড় এবং পরিপক্ক আজকে এই যে কেটে খাওয়ার রিভিউটা আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি। আপনারা সকলেই আমার জন্য জন্য দোয়া করছেন। আল্লাহ তাআলা অশেষ রহমত, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানিয়ে আজকে ব্যানানা আমের পূর্ণাঙ্গ পর্ব এখানেই শেষ করলাম। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।